বাবার লুঙ্গির মধ্যে কে ঢুকবে এখন সেটার একটা কম্পিটিশন হচ্ছে। একজন এসে পড়েছে আমার কাছে, আর একজন যে বাবার লুঙ্গি থেকে বের হয়ে গেল টিনটিনের ভয়ে, যে যদি আমি আবার যে ওখানে ঢুকি তাহলে তো ভাই আমাকে দিবে শান্টিং। এই যে শান্টিং দিবেন, আসো আসো আসো। কিলো এই যে
এই যে চলে এসে আরেকজন।
এই যে দেখ, এই যে শেষে কিনে নিয়ে যেয়ে বসলো লুঙ্গির মধ্যে। তাকাও টিনটিন। চমচম গিয়েছিল কিন্তু চমচম থাকতে পারে নাই। ওর জামাটাকে উল্টো পরানো হয়েছে নাকি?
তুমি থাকো বাবা।
টিনটিন কত হিংসুটে। যাও যাও যাও।
না ভাবে।
চমচম ভয় পাইছে, দেখো কীভাবে তাকাইছে টিনটিন, দেখো দেখো কীভাবে তাকাই আছে ওর দিকে। আমি তো ভয় পাচ্ছি ওর তাকানো দেখে। মানে বাপটা মনে হয় ওর একার, হ্যাঁ চমচমের কোনো ই নাই, ভাগ নাই মানে বাপের। হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে, থাক থাক, তুমি শুয়ে থাকো, তুমি শুয়ে থাকো।
ওরে বাবা রে,
আচ্ছা ঠিক আছে, তুমি শুয়ে থাকো। ওরে বাবা রে।
বাপটা আমার একার,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কান ঠান্ডা।
বাপ আমার একার। হ্যাঁ চমচমের কোনো বাপে ভাগ নাই।
আচ্ছা তুমি কান, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
দেখছো দেখছো বিষয়টা একটু দেখছো সবাই? চমচম একটু যাইতে পারে না তার বাপের কাছে, এই টিনটিনের জ্বালায় যাইতে পারে না, পারে না যাইতে। বেচারা আমার চমচম, হ্যাঁ বাপের আদর থেকে বঞ্চিত। দেখো কিভাবে তাকায় আছে, এই দেখো ভয় দেখাবে একটু, আবার ভয় দেখাবে। দেখো কিভাবে তাকায় আছে টিনটিন চমচমের দিকে। মানে এই বাপকে তোর একার?
যে জামাটা ঠিক করে দিই, জামাটা ঠিক করে দিয়ে।
ওরে বাবা, তুমি ওর জামা ঠিক করতে গেছো কেন?
আচ্ছা ঠিক আছে,
ও আছে রেগে চমচমের উপরে, যে চমচম ওর বাপের কোলে আসতেছে আর তুমি কিনা বলো জামা ঠিক করে দেই, এটা কোনো কথা হইলো?
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ
আসো, উঠে আসো, আসো আসো আসো, কিছু বলবে না, আসো আসো
বাপ তাহার একার। আসো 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 আসো, বাবা কিছু বলবে না, আসো। চমচম যাবে না, তুমি যাবা, আসো।
আসো
চমচম বাবার কোলে যাবে না, আসো।
আসো
বাবা সে বোঝে, হ্যাঁ আমি কিছু বলছি সে সেটা বুঝতেছে।
আসো আসো, থাক
চমচমকে যাবে? এই দেখো চমচম একবারে এর মতো বসে আছে। আরে আমার চমচম, ওই আবার আসছে, আবার আসছে। কি মার কাছে শোবা? মার কাছে শোবা? তো তুমি আর মার কাছে আসছো কেন? ও মানে ওর মাও চাই বাবাও চাই, দেখছো? দেখো ওর মাও চাই বাবাও চাই, চমচমকে কিচ্ছু দিবে না, মা বাবা দুজনেই চাই।
বাবা, বাবা আসো, আপনি এদিকে আসেন।
দেখছো আমার চমচম এতিমের মতো কীভাবে তাকায় আছে, দেখছো?
তুমি আসবে না?
আর টিনটিনের সব চাই, মাও চাই বাবাও চাই।
থাক,
বাবা ঘুমাও ঘুমাও, আচ্ছা ঠিক আছে, মা বাবা তোমারই।
বাপটাও তোমার, মাটাও তোমার, সবই তোমার, তুমি সব কিছু, এ বাসার মন্ত্রী রাজা সব তুমি। হ্যাঁ, ঘুমাও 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 ঘুমাও, যাও চমচম যাও, বাবার কাছে যাও।
ছোট। আসো। আসো।
বাবার কোল নিয়ে তার কারাকারি, বাবা মায়ের কোল নিয়ে কারাকারি, কে যাবে বাবা মায়ের কোলে? চমচম না টিনটিন? থাক, কিছু বলিও না বাবা, ও ছোটো টিনটিন, চমচম ছোট বাবা। ওরে বাবা রে, ইস, চমচম আর থাকতেই পারলো না, মনের দুঃখে মনের কষ্টে সে চলেই গেল বাইরে বের হয়ে। তুমি থাকো একা একা এখন। সে একা একা থাকবে, আরাম করবে। এই যে স্বার্থপর পোলাপান, এই যে যায় আবার, আবার যায়, আবার যায়, আবার যায় বাপের কোলে। এই যে ঢুকলো, ঢুকলো গিয়ে বাপের কোলটার মধ্যে ঢুকলো, ঢুকছে ঢুকছে ঢুকছে, কুরকুর কুরকুর করে যে হাইটে, এই যে ঢুকে পড়লো। মানে পাখির বাসা ওইটা, হ্যাঁ পাখির বাসা, ওই মজা, পাখির বাসার মধ্যে ঢুকে পড়ছে। হিংসার ভরা।